হামাক লয় তোকে কছে। হ্যাঁ, কছে কানে কম শুনে।
অনেক দিন পর টিম মেম্বাররা একসাথে কই যাচ্ছে, আমি কিছু তো বুঝলাম না। কোথায়? হ্যাঁ, কোন জায়গা? ডাক ধরা যাওছেন?
চলো গাইলে চলো।
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া কিছু করিনি। কোন জায়গা থেকে যাবনি কও।
আমরা তো খাওয়া দাওয়া করিনি। এই বেটি, খুঁজে পাবেন না।
এটি না, একবার ওই মুখে মোড়ে।
খুঁজে পাবেন না তো।
না, না, ওই যেটি হোক, আমি ওই সাইডে তো নাকি?
খুঁজে পাবেন না, বাইরে কলা ভিতরে যাবো।
পাতারা, পাতারা।
তো চলো, হাঙ্গে সাথে।
না, যাবনি, যাও। হ্যাঁ, যাবে নাকি?
হ্যাঁ।
তো এরা ডাক ধরে যাবে আজকে। তো আমি সময়ের কারণে একসাথে যাওয়া পারনু না, কিন্তু পরে যাবো। যাবনি, যাও।
চলো রে।
কি কি লিছেন? মানে কিটা ধরবি?
এই যে জাঙ্গির, বড় জাঙ্গির।
কটা লিছেন?
জাঙ্গির তিনটা আছে। আলোক কৃষ্ণ ঢুকে না, সমস্যা হবে, ওরই তো।
তাহলে তোমরা ধরে গেলে আসবে নি।
যাই দেখি।
যা, আমি আগে যাবনি, কি রেজাল্ট হয় দেখমনি। যে তোরা এখন এই দুই সেফ গার্ড পরেছিস কি জন্য আমাকে বুঝা? মানে কি উপলক্ষে, মানে কি গার্ড দিচ্ছ তোরা, কি করছ? সেফ গার্ড দুজনে হাত হাত আলাদা কালো দেখা। এরা কি কাম করার জন্য নাকি?
জি, জি। আমাদের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা
করে দেন।
সাবস্ক্রাইব করে দেন আপনারা সবাই।
হ্যাঁ, এটা হয়েছে। তো এরা দুইজন হলো বিশ্ব কামলা। বিশ্ব কামলা বলতে এরা হেল্পার, এই দোকানের, এই প্রজেক্টের হেল্পার, যে কোনো কিছু করে। তো হেল্পাররা আজকে কাজ করতেছে, ওখানে ওই যে খেজুরের কাঁটাগুলো আছে, এগুলো সাইজ করবে। সাইজ করার কারণে এরা দুইজনাই কি পরছে? সেফ গার্ড। হ্যাঁ, একে বলে হ্যান্ড সেফ গার্ড নাকি?
জি।
যেন কাঁটাগুলো না ঢুকতে পারে।
আমার কাঁটা আগে একটা ঢুকে গেছে এখানে।
আচ্ছা।
কাঁটাটা ঢুকে গেছে, জুতার ভিতর দিয়ে একটা লাগে গেছে, একটা
আর সর্বনাশ হয়ে গেছিল। এই যদি
আমার পা টাটা ফুটি যাবে।
কোন জাত ফুটছে? এই খেজুরের কাঁটা কিন্তু ভালো হয়। এই সেফ গার্ড যদি না থাকতো নি, তাহলে কি অবস্থা হলো নি?
গাইস, ভালো ভালো গাইস, ভালো থাকেন। আপনারা লাইক করবেন ও comment, share.
Good, good, good. Okay, okay.
Like দিবেন। বেশি বেশি করে লাইক দিবেন কই।
লাইক।
আর বেশি বেশি করে লাইক।
এই যে হাত কেটে গেছে।
হাতের জন্য আমি সোজা করতে পারছি না।
এইটা আমি হাত
এই হাতটাও তো ইটা হবে। এই যে দেখো।
হাত কাটতে গেছে,
আর আমারটা দেখলে পাগলা হয়ে যাবে।
তোরা ইউটিউবের টাকা দিয়ে বিস্কুট খাচ্ছু, পানি খাচ্ছু, চা খাচ্ছু, এ আসে কোনটা থাকে রে বা?
তোমার টাকা দিয়ে খাচ্ছে না, আমরা কেউ কাম করে খাচ্ছে।
কিভাবে রে ভাই? কিভাবে?
আরে কাটা খুঁটে বেড়ে দিমু।
তাই নাকি?
ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও, ধীরে ধীরে খাও,
খাম না, খাম না।
ধীরে ধীরে খাও। এই একসাথে দূরে মেরেছে রে। শালা পেট্রোল পাম্প আমাকে এরা দাও রে বা।
আরে বাহ,
খাইছেন তো?
পানিতে ভিজে খাইনি তো,
পানি ভেজা খাই তোমার খাওয়া লাগে না।
পানি ভিজে খাওয়া লাগে না, আমাকে এরা দাও রে বা।
কয়টা আছে রব?
আমরা পানি ভিজে খাও, তোমার খাওয়া দুটো আছে
এই রব কয়টা?
ওতে এরা দেবা, এ হেল্পার ওতে এরা দেবা, এরা আমি দেই না।
আরে আরে
এক না না নাই কত রে, এরা কাম করলো,
হয়।
এরা দিলে কি হলো নি?
তখন দুটা গাছ দেখছে না,
কখন দূরা দিল? ওরা তো পানি ছাড়া দিছু।
তা পানি সারা দিছে, এখন পানি খাবো তাহলে ভিজে যাবে নি।
এরা কাম হলো ক।
হ্যাঁ ঠিক কথা, খাও।
তাই মুখে ঢুকে দে, খাবে কইলাম আমার।
খায়ে বাহ ওয়াও ওয়াও ওয়াও।
ভিডিওটা করো।
বিডো বিডো do do.
এই তোরা কারা পানি খাবো, চুপ কর থাক।
হ্যাঁ।
এই শালা।
মরছে রে, মরছে রে, বাটা মরছে রে, বাটা মরছে রে, বাটা মরছে রে। একসাথে হ, একসাথে হ, দুজন একসাথে হ। বাটা মরছে রে, মরছে রে। বোর্ডত যা, বোর্ডত যা, বোর্ডত যা না পড়ে। এই সেফগার্ড পড়ো, দুজনে সেফগার্ড পড়ো, দুজনে সেফগার্ড পড়ো। চালু করো, চালু করো।
শালা নাকে নাক শিখে এক থেকে শিকার বেড়াচ্ছে, শিকার খাবে না পানি খাবে শালা।
এর সাথে কাম কাজে হবে না তো, এরা উন্মাদ হয়ে গেছে। এই তুই মিস্ত্রি রাখো, যা, দৌড় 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 দৌড়। ইয়া জ্বরের আনন্দ আছে এই সময় অসহস মানে। হ্যাঁ দই বানাচ্ছেন
তুই আবার ভিডিও করছিস?
এ মানে ওই
ঠান্ডার সময় দই খাবে।
তে শোনা পাবে নাই, দই বানাচ্ছেন হাট যাবে তে এখন অস পড়ছা।
এখন দেখি, এখন তো আবার তিনটা গাছে পারলাম, তিন চারটে গাছের।
এরা ভালো বানাসলা, একদম টলটলা তো। এখন কোন গাছে?
হ্যাঁ, আরো 15টা গাছের আছে পারবো।
কোন কোন গাছে? কদ্দূর ওই পার?
ওখানে। হ্যাঁ, সামনে।
ও তেলাও ধীরে ধীরে পারো।
ওর সাথে কথা কব গেলে কামত পরে কয়া লাগে।
তো শোনা পাবে না, এটা কোনো কথা?
পায় না, কানে কম শুনে।
ওই দেখো ওই কি কথা ইসরা, মানে কি আছে?
বিষয় যখন খায়।
আমাকে তোকে কসে কসে কানে কোন শুনে?
তাই তো তুমি বলে
হ্যাঁ, আমি শুনি, আমি শুনি।
এখনো সময় আছে।
চাকো চাকো চাকা লাগবে না, চাকলে হবে তাই। হাত দাও, বসাও। হ্যাঁ,
খাও, ঝাল টাল ঠিক আছে, লবণ লাগলে পরে মনে এই মশলা বেশি হওয়া ভালো।
না হলেও রিক্স নিয়ে লাভ নাই, আর একবার দাও, ভালো করে টেস্ট করে।
না না
রিক্স নিয়ে আর একবার দাও, তবে আর একবার তাও দাও তো, এই জায়গা আর একবার তাও দাও, রিক্স নিয়ে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, পরে তো মনে লবণ দেওয়ার সময় আছে।
না লবণ লয়, এই চাকাবা চাকাবা, আর একবার টেস্ট করা দাও, হাতে হাতে দাও, লাও লাও, না না টেস্ট করা নাই লাগবে।
ও একবার ধরবো তো। তোমার লাভি মজা। সরি সরি, এটি ঝাল আর দে না,
আর দেবো না।
হয়ে গেছে।
ওরে তোলো, ওর কেন আছে যা চাকাই।
ভাই ধরে না চাকো,
হ্যাঁ ওরে দাও, তোলো,
ওই চড়িটা দাও, চড়িটা দাও,
ধরো ওটা ধরো, সরি ধরো, এটা এটা ওটা না যা চাকাও,
ওটি না চাকাও, মেয়ে কেন চাকাও, যাও
তুমি আগে চাকাও।
তুমি না চাকো, চাকো চাকো না চাকো তো।